করলে তোমার বাম কাঁধে ফেরেশতা লিখতেছে, এটা তুমি দেখতে পাও না। যেমন এখান থেকে আমেরিকায় কল দিলে দেখা যায় না, যাকে কল দেন শুধু সেই শুনতে পায়, ঠিক না বেঠিক? কোরআনটাকে আধুনিকভাবে বুঝতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুই হাত দিয়েছেন না? সবাই দুই হাত এরকম করেন, দুই হাত এরকম করেন। ডান হাতে আরবিতে 18 দিয়েছেন, কত? 18। আরবিতে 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 1 আর 8, 18 হয়, কত হয়? আর বাম হাতে 8 1 81, কত হয়? 81 আর 18 কত? হ্যাঁ, আল্লাহর কয়টা নাম আছে? 99টি নাম আছে। আল্লাহর কয়টি নাম আছে? 99টি নামের ভিতরে ডান হাতে 18 আর বাম হাতে 81টা দিল কেন? বাম হাত আমরা কোথায় ব্যবহার করি? ভালো কাজে, ঠিক না? আর বাম হাত নোংরা। বাম হাত কি? নোংরা। যারা খারাপ কাজ করে এদের সংখ্যা বেশি না কম? বেশি। নোংরা, এদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন, সেজন্য 81টা সংখ্যা আগে দিয়ে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। আর ডান হাতে দিয়েছেন 18টি, কয়টি? আর দুই হাত তুলে মোনাজাত করবেন কেন? দুই হাত তুলে যখন মোনাজাত করবেন, এই 99টা নামের রেখা সরাসরি আল্লাহর আরশে আজিমের সাথে একটা সম্পর্ক হয়ে যায়। আপনি যেই দোয়া কবুল করবেন আল্লাহ তাআলার সাথে সাথে সেই দোয়া কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নাম ধরে দোয়া করবেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল করিম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাঈসুল শাহীদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মাতিনুল মুহসিল মুবদিউল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আর রব্বুল মুকসিদুল জামিউল গনিয়ুল মুগনিল মানিউল দারুন নাফি' আল হাদিল বাদিল বাকিল ওয়ারিসুর রশিদুস সুবুর। জোরে বলুন আল্লাহু আকবার। 99টা নাম মুখস্থ করতে 99 দিন লাগতো, আপনার তো 30 বছর পার হয়ে গেছে, কয়টা নাম মুখস্থ করছেন? আহা, কি জবাব দিবেন ভাই? প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই চোখ দিয়ে তুমি কি কি দেখছো, এই জিহ্বা দিয়ে কত রকম খাবার খেয়েছো, এই কান দিয়ে কত রকম গান শুনেছো, সবগুলো জিজ্ঞাসা করা হবে। আল্লাহর নাম মুখস্থ করতে পারেন না? আজকে থেকে প্রতিদিন একটা করে আল্লাহর নাম মুখস্থ করবেন। কে কে হাত তুলে সবাই দেখান, সবাই সবাই। আল্লাহ সবাইকে আপনার 99টি নাম মুখস্থ করার তৌফিক দান করুন। হাত নামান।
বয়ান ভালো লাগতেছে? কোরআনের বয়ান ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? খারাপ লাগলে স্টপ করে দিব। এখন আসেন, ডান হাতে দিছে 18, কত? বাম হাতে কত? কিন্তু সিস্টেমটা দেখেন, আবার দুই হাতে এরকম করেন, এই আটকে এই আটের সাথে হাত যদি এইভাবে মিলাই তাহলে এই আট এই আটের সাথে মিলে যায়, ঠিক না বেঠিক? আবার একটা একের সাথে মিলে যায়। তার মানে ডানপন্থী যারা, এরা যদি 8 জন হয়, বামপন্থী 80 জনকে উড়াই দিতে পারবে, ঠিক না বেঠিক? কেন? ডানপন্থীদের সাথে কে আছেন আর বামপন্থীদের সাথে কে আছে? শয়তান। কে আছে? তাহলে যদি 8 জনে 80 জনকে উড়াই দেয়, এখনো তো 10 জন আছে, ঠিক না? আর ওইখানে একজন, এই 10 জন যদি ফু দেয় উড়াই যাবে, ঠিক না বেঠিক? আহা, এত সুন্দর করে কে বোঝাবে আপনাদেরকে? আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা, তোমার ঠোঁটের উপরের অংশটা আমার কথা শুনে মজ হয় না? মজ হয় না। তোমার নিচের ঠোঁটের অংশটা দাড়ি, দাড়ি হয় না? তাই তোমার ঠোঁটের উপরের অংশটা আমার কথা শুনতেছে আর তোমার নিচের ঠোঁটের অংশটা আমার কথা শুনতেছে, তারপরে তুমি এই দুইটা ঠোঁট দিয়ে আমার ইচ্ছা মতো চলতে পারো না। যেটা হারাম সেটা খাচ্ছ, মদ খাচ্ছ, বিড়ি খাচ্ছ, সিগারেট খাচ্ছ, হারাম খাচ্ছ, সুদ খাচ্ছ, ঘুষ খাচ্ছ, মানুষের টাকা চুরি ডাকাতি করে খাচ্ছ। আহা, তোমার ঠোঁটের উপরের অংশটা আমার কথা শুনতেছে, তোমার নিচের ঠোঁটের নিচের অংশটা আমার কথা শুনতেছে, কিন্তু এটা দিয়ে শুনতে পারতেছে না। শুনে রাখো, ইয়াতাজাররুহু ওয়ালা ইয়াকাতু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানি ওয়া মা হুয়া বিমাইয়িত। যে এক টাকা সুদের টাকা এটা দিয়ে ঢুকাবে, ঘুষের টাকা এটা দিয়ে ঢুকাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন তৃষ্ণার মধ্যে রাখবেন, সে পিপাসা বলে কাতর করে চিৎকার করবে, আল্লাহ পানি দেন, তখন তাদেরকে কি পানি দেওয়া হবে জানেন? ও ইয়াকাতু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউত, পুঁজ দেওয়া হবে। জাহান্নামীদের রক্ত পুঁজ একত্রিত হয়ে গলে পচে দুর্গন্ধ হয়, সেগুলো আপনাদেরকে খাইতে দিবে যারা নেশা পান করেন। এখন কি ভয় লাগে না আপনাদের? তোমার ঠোঁট, এই চোখটা নিয়ে একটু ভাবতে পারো না? চুল, মাথার চুল বাড়ে কি বাড়ে না? কিন্তু ভুরু কি বাড়ে চুলের মতো? চোখের দুইটা পাপড়ির পাতা কি বাড়ে চুলের মতো? কেন বান্দা, তোমার চোখের দুইটা যে অংশ, উপরের অংশটা আমার কথা শুনতেছে সেজন্য চুলটা বাড়ে না, নিচের অংশটা আমার কথা শুনতেছে সেজন্য চুলটা বাড়ে না। আর তারপরে তুমি এই দুইটা চোখ দিয়ে ইচ্ছা মতন ছবি, এই দুইটা চোখ দিয়ে ইচ্ছা মতন গান শুনতেছো, এই দুইটা চোখ দিয়ে দেখতেছো, তোমার কি একটুকু ভয় লাগে না? আজকে দেহের উপরে খালি বয়ান দিব।
এখন বলেন, আমরা কি সবাই মুমিন? আমরা কি সবাই মুমিন? আল্লাহ বলেন তোমরা যারা মুমিন, আল্লাহ বলেন মা কানা আল্লাহ লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিথা মিনাত তাইয়্যিব, হাত্তা ইয়ামিজাল খাবিথা মিনাত তাইয়্যিব, হাত্তা ইয়ামিজাল খাবিথা মিনাত তাইয়্যিব। আমরা এই একটা দিয়ে পানি খাই না, একটু পানি দিন তো আমাকে। আবার ভাত খাই না, ভাত তোর।